বেলডাঙ্গা সরুলিয়ার ১১০ নম্বর গেটের কাছে ট্রেন দুর্ঘটনায় মৃত্যু এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির। বেলডাঙ্গা সরুলিয়ার ১১০ নম্বর গেটের কাছে ট্রেন দুর্ঘটনায় মৃত্যু এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির।
হয়েছে আপনার এটাই ট্রেন দুর্ঘটনায় মারা গিয়েছে উনি। এখানকার লোক সব আশপাশে ছিল, আপন আপন চলাচল। এবার কিভাবে ঘটেছে কেউ জানে না। হাজারদুয়ারি ট্রেনে হয়েছে আপনার এই দুর্ঘটনাটা।
হাজারদুয়ারি ট্রেনে?
হ্যাঁ, হাজারদুয়ারি এক্সপ্রেস।
আপে না ডাউনে? এটা তো আপে, আপে যাচ্ছে।
হ্যাঁ, আপে। আপে। এবার তারপর আপনার এমনি এখানকার লোকজন এসে দেখছে এইভাবে।
কটার সময় ঘটেছে ট্রেনটা?
এই তো 10টার দিকে।
10টা?
হুম।
এর নাম মানে কিছু পরিচয় পাওয়া যাচ্ছে?
না, না, পরিচয় আমাদের এই গ্রামের, সরুলা গ্রামের না, কোথাও বাইরেকার লোক হবে। এই গ্রামের লোক তো সবাই দেখলো, কেউ চিনতে পারলো না।
মানে কিভাবে ঘটলো কিছু বুঝতে পারা?
না, হয়তো হইতে পারে কোনো পারিবারিক টেনশন, এরকমও হইতে পারে, ট্রেনে ঝাঁপ দিতে পারে, কিন্তু আমাদের এখানকার স্থানীয় না, কোথাও বাইরেকার হবে, পারিবারিক চিন্তাতেও রেলে ঝাঁপ দিতে পারে।
ট্রেন থেকে পড়ে গেছে না?
হ্যাঁ।
কিছু বোঝা যাচ্ছে না।
কিছু বোঝা যাচ্ছে না, পড়ে গেছে না ও ট্রেনে ঝাঁপ দিয়েছে, উনি জানে পড়েছিল, দিয়ে কেউ হয়তো দেখেছে, হয়তো রেল পারাপার হয়েছে, দেখছে যে মানুষ কেটে গেছে। এইভাবে মানুষ এখানকার স্থানীয় লোক সব ছুটে আসে, তারপরে এবার লোকজন জমা।
কোন জায়গায় হয়েছে এটা?
হ্যাঁ?
ঘটনাটা, এই জায়গাটা কোন জায়গায়?
এটা হচ্ছে সরুলা গেট পাড়া 110 নাম্বার গেট, স্টেশনের দক্ষিণ দিকে, মানে বেলডাঙ্গা স্টেশনের দক্ষিণ দিকে 110 নাম্বার গেট।
এখানে ঘটনাটা ঘটেছে?
হ্যাঁ, এখানেই ঘটেছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ফিরোজ শেখ।
এখানে বাড়ি?
এইখানে বাড়ি।
যে মারা গেছে ওর মানে পরনে কি আছে?
ওর পরনে আছে একটা লাল জামা রয়েছে, আর একটা এমনি আপনার আকাশ কালার লুঙ্গি আছে, মানে চেক চেক লুঙ্গি, পরনে ছিল দুটো কালো জুতো, আর কিছু দেখতে পাচ্ছি না। ভিতরে জাঙ্গি পড়ে আছে। আর এই যে ওড়নাটা দিয়েছে আমাদের এখানকার লোকালকার নড়ে, যে মুখে যেটা আপনার এই যে ঢাকা আছে, যে ওড়নাটা, একটা মুখে গামছা টাইপের আছে হলুদ, ওটা এখানকার লোকাল লোকটা মানে মুখটা দেখে এখানকার মানুষজন খুব বেচ্ছিরি ভয়ঙ্কর করছে, তার জন্য মুখটা ঢেকে দিয়েছে।
ঠিক আছে।